নমস্কার বন্ধুরা, sanchita রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আসলে যেদিন বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না, একটিমাত্র পদ রান্না করে যাতে এক থালা ভাত ভালো করে চেটে পুটে খাওয়া যায় সেই রকমই একটা রেসিপি দেখাবো। আমি এর জন্য প্রথমে মাছ নিয়ে নিয়েছি। যে কজন আমরা বাড়িতে মেম্বার আছি সেই অনুযায়ী আমরা ছ পিস মাছ আর নিয়ে নিয়েছি লবণ হলুদ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। দেখুন মাছগুলোতে খুব সুন্দর লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়ে আমি খানিকক্ষণ একটু রেখে দেব, তারপরে রান্নাটা শুরু করব। মানে এই রান্নাটাতে কয়েক রকম সবজিও ব্যবহার করব, যাতে করে আলাদা করে আর মাছের ঝোলের সাথে আলাদা তরকারি রান্না করতে না হয়। এতে সময়টাও বাঁচে আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। কড়াই সর্ষের তেল একদম ধোঁয়া ওঠার মতো গরম করে নিয়েছি। এবারে মাছের পিসগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। প্রথমে হাই ফ্লেমে তেলটা গরম করে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। হাই ফ্লেমে মাছ কখনো ভাজা করতে নেই, তাতে করে মাছটা বাইরে থেকে পুড়ে যায় আর ভেতর থেকে কাঁচা কাঁচা থাকে। তাই মিডিয়াম ফ্লেমে দু একবার উল্টে পাল্টে নিয়ে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। দু ব্যাচে আমি মাছগুলোকে ভাজা করেছি। কড়াইয়ের মাপ অনুযায়ী আসলে এর মধ্যে একসাথে তিনটে বা চারটের বেশি পিস ভাজা যাচ্ছিল না, তাই। আর এই রান্নাটার মধ্যে যেহেতু মাছ দেবো আর বিভিন্ন সবজি দেবো, তাতে করে কিন্তু সম্পূর্ণ পুষ্টিগুণটাই কিন্তু বজায় থাকবে। মানে আমাদের কিন্তু খাদ্যে যে সমস্ত পুষ্টিগুণগুলো দরকার প্রতিদিনের খাদ্য তালিকায় প্রত্যেকটিই থাকবে। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি ফুলকপির টুকরো দিয়ে দেবো। ফুলকপির টুকরোগুলোকে আমি গরম জলে হালকা করে ভাপিয়ে নিয়ে রেখেছিলাম। ফুলকপিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। তারপরে ভালো করে যখন এরকম একটু কালার চলে আসবে তখন ফুলকপির টুকরোগুলোকে আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে রান্নাটা শুরু করব। তবে তেল একটু কম জন্য অল্প দিয়ে দিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে ফোড়ন দেব তেজপাতা, এক চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ পরিমাণ দিয়ে দেব রাঁধুনি। এইভাবে পাঁচ ফোড়ন আর রাঁধুনি আর তেজপাতা ফোড়ন দিয়ে একবার মাছের রেসিপিটা তৈরি করে দেখবেন, ভীষণই সুন্দর খেতে হয়। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। আলুগুলো আমি এখানে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুগুলো যেই একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকেও কিন্তু একদম কুচি করে কাটেনি, ঠিক একটু মাঝারি সাইজের মাপের কেটেছিলাম, যাতে করে পেঁয়াজগুলো পুরোপুরি গলে না যায়, সেই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সবজি কাটার মাপের ওপরও কিন্তু রান্নার টেস্ট অনেকটা নির্ভর করে, তাই পেঁয়াজগুলো যেন একদম গলে না যায় আর পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি সফট হয় সেই জন্য এর মধ্যে লবণ আর হলুদ এখনই দিয়ে দিলাম।
লবণ হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এতে করে আলু আর পেঁয়াজ দুটোই একটু তাড়াতাড়ি সফট হয়ে যাবে, আমাদের রান্নাটা একটু তাড়াতাড়িও হয়ে যাবে। বাড়িতে যদি গাজর থাকে এই সময় গাজর কুচি করেও এর মধ্যে দিতে পারে। কুচি মানে ওই আলুর মাপেরই সাইজটা যেন হয়। বাড়িতে আমার আজকে গাজর নেই সেই জন্য দিলাম না। এর মধ্যে বেশ বড় বড় টুকরো করে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো কিন্তু একদম কুচি করে নিইনি, দেখতে পাচ্ছেন একটু বড় বড় রয়েছে, যাতে পুরোপুরি গলে না যায় সেই জন্য এরম করে কাটা। এইভাবে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ দারুণ হয়। আমি এটা মাঝে মাঝে বাড়িতে তৈরি করে নিই, কারণ অনেক রকম পদ প্রতিদিন তো রান্না করা সম্ভব হয় না, সময়ের ব্যাপার থাকে। আর এতে সবজিও খাওয়া হলো, মাছও খাওয়া হলো, মানে সমস্ত আমাদের পুষ্টিগুণটা একটা রেসিপি থেকেই পাওয়া গেল। এগুলো হালকা করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রয়েছে। খুন্তি দিয়ে মাঝে মাঝে অবশ্যই নাড়াচাড়া করে নিতে হবে। এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদার সাথে দুটো আমি কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম। আমি এই রান্নায় কোনো শুকনো লঙ্কা ব্যবহার করিনি। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি মিক্সি। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখানে আমি কোনো রকম ধনে বা অন্য কোনো মশলা ব্যবহার করব না। আমার মশলাটা ভালো মতো কষানো যাতে হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর যেহেতু রাঁধুনি আর পাঁচফোড়ন দেওয়া আছে সেই জন্য একটা মিষ্টি গন্ধও পাচ্ছি। এটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব বড় বড় টুকরো করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম ভীষণই সুস্বাদু আর মাছের ঝোলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর ক্যাপসিকামটা পরের দিকেই দিতে হয়, কারণ ক্যাপসিকাম দেওয়ার সাথে সাথে কিন্তু এর থেকে অনেকটা পরিমাণ জল রিলিজ করে। ক্যাপসিকামটা হালকা করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে ভেজে তুলে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু সব কিছুকে মিশিয়ে নেবো মশলার সাথে। আমাদের সমস্ত কিছু কষিয়ে নেওয়া শেষ। এবার এটাকে সেদ্ধ করার জন্য গরম জল দিয়ে দিলাম। যতটা ঝোল আমরা খেতে চাইবো ঠিক তার থেকে একটু বেশি পরিমাণে জল দিলাম, কারণ কিছুটা জল শুকিয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণ, আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নেড়ে নেব। এবার আমাদের সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আলুগুলো একটু প্রেস করে দেখলেই হবে সেদ্ধ হয়েছে কিনা। এবার এর মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে খুন্তি দিয়ে ভালো করে ডুবিয়ে দিতে হবে ঝোলের মধ্যে। মাছ যত ভালো করে ভাজা হবে আর ঝোলের সাথে ফুটে নরম হবে তত কিন্তু মাছের ঝোলের স্বাদ ভালো হবে। এবার এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ব্যাস, অপূর্ব স্বাদের হয় এই রান্নাটা। একবার বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখবেন, এতে সময়ও বাঁচবে আর একটু অন্যরকমও হবে খাওয়াটা। প্রতিদিন অনেক রকম পদ দরকারই নেই রান্না করার, এইরকম একটা রেসিপি থাকলে অনায়াসে কিন্তু সবাই এটা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে।
শীতের দিন জন্য প্রচণ্ড পরিমাণে রান্নার পর কিন্তু ধোঁয়া ওঠে, মানে ফটো করার সময় দেখা যাচ্ছে দেখুন এত ধোঁয়া, একটু ঠান্ডা করে নিয়ে ছবিটা তুললে হতো, তবে গরম গরম এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে গরম ভাতের সাথে। আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে জানাবেন কেমন লাগলো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। নমস্কার।